হ্যালো ইউটিউব জনগণ, কি খবর সবার? তো আমি দেবদাস, কিন্তু কাজে বিন্দাস। তো আজকে আমরা মূলত বাঙালিদের কিছু হাস্যকর কর্মকাণ্ড দেখব, মানে এক কথায় বলতে পারো যে বাঙালিদের কিছু ট্যালেন্ট, যেমন এটা। একদম একদম দাদা পুরো ঝাঁকাজ হয়েছে। ভিডিওটা শুধু ভাইরাল করার জন্য দাদা পেটটাকে খারাপ করে পাতলা পায়খানা করতে হয়েছে।
আমরা বাঙালিরা ইংলিশে এত দুর্বল কেন?
কারণ আমরা যত ইংলিশ ফিল্ম দেখি সবগুলাই সাউন্ড অফ করে দেখি।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
এই না হলে ট্যালেন্ট। আরে বারা, আমাদের বাঙালির তো পাছায়ও ট্যালেন্ট আছে, নাও দেখে নাও। চলো আর একটা ট্যালেন্ট দেখে আসি।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
তেমন কিছু না, কাকু সরকারি চাকরি করে।
অনুমতি দিলে আপনাকে বাবু বলে ডাকতাম। বাবু।
আরে আরে দিদি, এনাকে বাবু বলার বয়স আছে নাকি? এনাকে বাবা বলুন। আমরা ছেলেরা বিয়ের আগে যেমন ভাবি, আর বিয়ের পর যেটা হয়।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
আন্ডারপ্যান্ট ফাটলে ফাটুক, কিন্তু ডান্স থামানো যাবে না।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
বাবা, ও বাবা, আমি একটু কবিতা বলি। বলে দে। ভোদাই ভোদাই ভোদাই, হাতের কাছে যাকে পাই তাকে দিয়ে চম্পা চামি।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
মারো মুঝে মারো।
আরে বাবু, খেলার জিনিস না ওটা, খেলার জিনিস না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ছেড়ে দাও ছেড়ে দাও। রাতে যখন তোমার বাবা শোবে, তোমার বাবার বিচিটা গিয়ে টেপো বোকাচোদা, ওটা খেলার জিনিস, আমার এটা না, ঠিক আছে? ছেড়ে দাও বাবা।
বোকাচোদা দেখে ফেলেছি, তুই আন্ডারপ্যান্ট পরিসনি।
মারো মুঝে মারো।
কি গো, আয় মেয়েটার সাথে ঘুরছিলে কেন তুমি?
কোথায় দেখলে?
ছি ছি ছি।
আরে ভাই আমি তো শুয়েছিলাম, তুমি কোথায় দেখলে আমাকে মেয়েটার সাথে ঘুরতে? হ্যাঁ
তুমি ঘুরছিলে তো।
আরে কোথায় দেখলে?
আমি স্বপ্নে দেখলাম।
একটা থেকে বাস নাও, আমার মাথায় মারো, আমাকে সোজা একটা টিকিট ধরিয়ে দাও, আমি চলে যাই শ্মশানে।
আমার বন্ধু যখন গুগল ম্যাপ দেখে বাইক চালায়।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
মদ খেয়ে স্কুলে এলেন প্রধান শিক্ষক, এমন অবস্থা যে ঠিক মতন ক্লাস নেওয়া তো দূরের কথা, ঠিক মতন দাঁড়াতেই পারছে না তিনি। আরামবাগের একটি স্কুলের ঘটনা, এবং স্কুলের অন্যান্য শিক্ষকরা অভিযোগ করছেন যে এই প্রথম নয়, চার বছর ধরে।
আরে মদ খেয়ে এসে স্কুলে এসছে, তাতে কি হয়েছে? মদ খেয়ে স্কুলে এসে কাকু পড়াবে A plus B whole square সমান সমান আজকে ছুটি বাড়ি যা।
মারো মুঝে মারো।
শোনো না বাবু, মাথাটা খুব ব্যথা করছে, একটু টিপে দাও না।
তোমার কি কখনো বুকে ব্যথা করে না?
তোর কপালে জুতার বাড়ি হারামি।
प्यारी समझ गई।
সমঝ রহে হো? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
বাংলা মালের পাওয়ার। অন্য দেশের লোকেদের ট্যালেন্ট।
Bentley, Rolls Royce, B M W.
আর আমাদের বাঙালিদের ট্যালেন্ট।
এটা রাশিয়ান, এটা ইন্ডিয়ান, পাক্কা ইন্ডিয়ান এটা।
নিজের হাতে নষ্ট হওয়া সবচেয়ে দামি জিনিস কি ছিল?
সিগারেট।
সিগারেট কেন?
কারণ অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেক আব্বুকে দেখে ফালাই দিছিলাম।
পৃথিবীতে দেশ কয়টা?
পৃথিবীর আমি জানি তিনটা, অত বেশি জানি এটা।
কি কি?
ইন্ডিয়া, বিদেশ, বাংলাদেশ।
তো ইউটিউবের জনগণ, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন, প্লিজ এই গরিবের উপকারের জন্য একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও ভাই। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি টাটা।